কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর প্রেমে পড়ে মন বসে না, জানলার খিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবা যেন বলছে আমায়, আয় খুকু আয়, আয় খুকু আয়। ছেলেবেলার দিন কাটিয়ে এসে আমার মতো সবাই বড় হয়ে যায়, জানি না কজন আমার মতো মিষ্টিতে পিছু ডাক শুনতে যে পায়। আয় খুকু আয়, আয় খুকু আয়।
ইস, ছেলেবেলার দিনগুলো যদি আবার ফিরে পেতাম। খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছে আমার, এখন সংসারের কথা ভাবতে ভাবতেই কেটে যায়। তবে মাঝে মধ্যে ছোটোবেলাকার কথাগুলো যখন মনে পড়ে খুব মন খারাপ হয়। সত্যি মেয়েদের জীবনটাই যেন বৈচিত্র্যময়, আজ এখানে কাল ওখানে, এইভাবেই কেটে যায় সারাটা লাইফ। এই যে একটা ছোট্ট মেয়েকে এত কষ্ট করে মানুষ করার পর সেও নাকি একদিন আমাকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবে। আমি যদিও এই জিনিসটা এখনও পর্যন্ত মেনে নিতে পারি না, তবে ওর বাবা মাঝে মধ্যে আমাকে এই কথাটা বলে, সত্যি অনেক ব্যথা লাগে তখন, যে এটা কীরকম সমাজের নিয়ম যে ছোটোবেলা থেকে মায়ের কাছে বাবার কাছে মানুষ হওয়ার পর আবার সেই বাড়িঘর ছেড়ে অন্য একটা বাড়িতে গিয়ে মানে মানিয়ে নেওয়া, সেই সংসারে প্রদীপ জ্বালানো, মেয়ে বলেই সম্ভব। ছেলেদের তো এইসব স্যাক্রিফাইস করতেই হয় না, তাদের জীবনের কি বলবো কোনো অদল বদল ঘটে না।
যাই হোক, চলো আজকে কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব তাই ভাবছিলাম, তারপরে মনে হলো যে আমরা কালকে পার্কে গিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। আর মাম্মির আমার মনটা ভালো রাখার জন্য মাঝে মধ্যে তাকে নিয়ে যায়। তো আজকের মতো টাটা।